ইনি হচ্ছেন বাংলাদেশের সবচাইতে সুদর্শন পুরুষ, আর ইনি হচ্ছেন পৃথিবীর সবচাইতে সুন্দর smartphone, I mean Nothing Phone 3। What a look man, just একবার তাকান ভাই, মানে এটা কি আসলে ভাই? Nothing Phone 3 এটা মোটেই আসলে বিক্রি করার জন্য বানায়নি, এটা বোঝাই যাচ্ছে। এই ফোন আপনি হাতে নিলেও বুঝবেন, এই ফোনের দামের সাথে এর স্পেকের সামঞ্জস্যতা করলেই আপনি বুঝতে পারবেন যে আসলে বিষয়টা কি। এটা জাস্ট আলোচনায় আসার জন্যই ওরা করছে বলে আমার মনে হয়। তারপরেও এটা রিভিউর জন্য কেন এত রিকোয়েস্ট করছিলেন আমার একটু বলেন তো? আমার মনে হয় এই ফোনের স্পেক সব কিছু আপনারা মোটামুটি জানেন, বাট আমরা চলেন একটু ফাইন্ড আউট করি এগুলো আসলে কোনটা কেমন কাজে লাগছে বা জিনিসটা আসলে মার্কেটে কেন আসলো। বাই the way, এই মারমুখী জিনিসখান কিন্তু টেক অ্যান্ড টক বিডি আমাদের কাছে পাঠিয়েছিল। এটা সত্যি যে বাংলাদেশের স্পেশাল কোনো ইউনিট আসলে ওনারাই সবার আগে নিয়ে আসে। বসুন্ধরা সিটি এবং যমুনা ফিউচার পার্কে তাদের শপ রয়েছে, ডেসক্রিপশনে তাদের শপের সব কিছু মেনশন করা আছে। কারেন্টলি এটার প্রাইস লাখখানেক টাকার আশেপাশে। মজার একটা জিনিস দেখেন, এখানে ছোট্ট একটা মনিটর দিছে, এটা হচ্ছে গিয়ে একটা ম্যাট্রিক্স ডিসপ্লে। এখানে আবার গেম খেলা যায়, রক পেপার সিজার সব কিছু খেলা যায়, তাছাড়া টাইম দেখা যায়। এটা কি? এটা একটা, আমি তো বিয়ারের বোতল, ও এটা ঘুরতেছে যে, ইন্টারেস্টিং। এরকম বেশ কিছু বিষয় আছে যা আপনার আসলে কোনো কাজেই লাগবে না, বরং এর চাইতে ওদের যে গ্লিমস লাইটিংটা ছিল ওই লাইটটা আরও বেশি কাজে লাগতো, মানুষ ওটাতে বেশি মজা পাইছিল। এটার এই বদখত ডিজাইনের সাথে আবার এরকম একটা ডিসপ্লে যা কোনো কারণেই নেই। বরং এইখানে ম্যাট্রিক্স ডিসপ্লে না দিয়ে যদি ওরা একটা রিয়েল ডিসপ্লে, স্মার্ট ওয়াচের ডিসপ্লে ধরাই দিত, সেটাও কাজে লাগতো। ওটাতে আমরা ক্যামেরায় ছবি, মানে রিয়ার ক্যামেরার ছবি দেখতে পারতাম বা ভিজুয়ালটা দেখতে পারতাম যখন আমরা সেলফি তুলছি রিয়ার ক্যামেরা দিয়ে, ওরকম পারপাস ব্যবহার করা যেত। বাট এটা কোন পারপাস, এটা আসলে হুদাই জাস্ট এই। আর ক্যামেরার প্লেসমেন্টটা দেখেন, মানে অ্যাংরা ব্যাংরা ট্যাংরা, ওয়াও। রিয়ার প্যানেলে আপনারা যে প্যাটার্নগুলো দেখছেন বা ভিতরে সব কিছু মনে যেন দেখে ফেলছেন, ব্যাপারটা কিন্তু এমন না। এটা জাস্ট একটা প্যাটার্ন ওরা তৈরি করছে এমন, তার উপরে একটা ট্রান্সপারেন্ট গ্লাস বসাই দিছে। সো ইয়া, that's it, এই পর্যন্তই। এটা দেখতে মোটেও সুন্দর না, এটার চাইতে অ্যাডলফ খান সুন্দর আছে আসলেই। ফোনটার থিকনেস অনেক বেশি, এই যুগে এরকম মোটা ফোন চলে না, এটা কোনো কথা যেখানে সবাই ট্রাই করছে এখন পাতলা ফোন নিয়ে আসার জন্য। অলরেডি আমরা দেখলাম ইনফিনিক্স একটা ফোন নিয়ে আসছে 6 মিলিমিটারের মতো, ওইটার পাশে এটা রাখলে কি একটা অবস্থা দাঁড়াবে। 3.5 মিলিমিটার হেডফোন জ্যাক এরপরেও দেয় নাই, মানে কেন ভাই, এখানে তো চাইলে 10টা দেওয়া যেত মনে হয়। বডি ফ্রেম অ্যালয় দিয়ে তৈরি অবশ্যই। আর এক্সট্রা একটা বাটন দেখছি, এই বাটনটার কাজ আমি যা বুঝলাম, এটা চেপে ধরেন বা চাপ দিলে পরে এখানে একটা ইয়া হবে, কি বলে, স্ক্রিন হচ্ছে গিয়ে শট নিবে। স্ক্রিনশট নেওয়ার পরে আপনি চাইলে নিচে লিখে রাখতে পারবেন কি কারণে স্ক্রিনশটটা নিলেন, বিষয়টি কি। অথবা এটাকে যদি বেশি সময় ট্যাপ করে ধরে রাখেন তাহলে আবার ভয়েস রেকর্ডিং চালু হয়ে যায়। আপনি স্ক্রিনশটের সাথে বলে দিতে পারেন যে এটা কিসের স্ক্রিনশট। লাইক আপনি এরকম বললেন যে হ্যাঁ এই মুহূর্তে আমি যে স্ক্রিনশটটা নিলাম এটা হচ্ছে গিয়ে হোম স্ক্রিনের, ওই যে রেকর্ডিং হচ্ছে, এই পারপাস এটা ব্যবহার করা যাবে। ভাই হুদাই, বরং এটাকে এইখানে দিয়ে যদি কিনা এটাকে ক্যামেরা বাটন হিসেবে ব্যবহার করতো, আইদার ক্যামেরা বাটন প্লাস হচ্ছে ট্রিগার হিসেবে দেওয়া যেত, তাহলে এটা কাজে লাগতো। এটা আপাতত হুদাই আছে আর কি। ওজন 218 গ্রাম, যেটা আপনার কাছে মোটামুটি ভালোই মনে হতে পারে। সামনের দিকটাতে ওয়েট একটু বেশি, ওয়েট ব্যালেন্সের জায়গায় খুব একটা ভালো করেনি। Corning Gorilla Glass 7i protection করছে, যেটাও আমরা ওই ইনফিনিক্সের 23,000 টাকার ফোনে পেয়েছি, 22,000 টাকার ফোনে পেয়েছি। গরিলা গ্লাস ভিক্টাস প্রোটেকশন করছে রিয়ার প্যানেলকে, এটা মেনে নিচ্ছি, বাট সামনেরটা মেনে নিতে পারলাম না। এর যে প্রাইস পয়েন্ট সে জায়গায় তো কোনোভাবেই না। IP68 rating আছে, স্প্ল্যাশ প্রুফ, হালকা পাতলা পানিতে চুবালেও সমস্যা হবে না I guess. Matrix display নিয়ে আমি আর কিছু বলতে চাই না, শুরুতে তো বলে দিলামই। এরপরে যদি আমরা যাই ফোনটার একটু পারফরমেন্স সেকশনে, পারফরমেন্স সেকশনে আসলে পরে আপনারা যে প্রসেসরটা পাচ্ছেন এটার ব্যাপারে সবাই মোটামুটি জানেন, Snapdragon 8s Gen 4। 8s Gen 4, হ্যাঁ, যদি আমরা মিড রেঞ্জ প্রাইস পয়েন্টে কিনি, হায়ার মিড রেঞ্জ প্রাইস পয়েন্টে কিনি, দেন ওকে আছে। UFS 4.0 এটাও ঠিকঠাক আছে, স্টোরেজ টাইপ হিসাবে খারাপ নয়, পাওয়া যায় র্যামের দিক থেকে 12 জিবি, আবার 16 জিবি, 256 অ্যান্ড 512, সে জায়গাও খারাপ না। দেখেন পারফরমেন্স সেকশনের জায়গাটাকে আমি বলবো এমন, এই ফোনে খারাপ না, ভালোই দিছে, দাম বেশি হয়ে গেছে। ব্যাপারটা আশা করছি বুঝতে পারছেন। যখন দাম বেশি হয়ে গেছে তখন এই জিনিস আপনি মানবেন না, আমিও মানবো না কোনোভাবেই। ফোনটা রান করছে Nothing OS 3.5 based on Android 15 এবং 5 বছরের মেজর আপডেট দিবে। সে জায়গাকেও আমি খারাপ বলতে পারছি না ডেফিনেটলি, বাট ওই যে দাম তো বেশি হয়ে গেছে, তখন গিয়ে এই জিনিসগুলো আপনার কাছে কম মনে হবে। এখন এই নাথিং ওএসের ব্যাপারটা আমার কাছে খুব ভালো লাগে। নাথিং ওএসটা খুবই ক্লিন, স্টক লাইক ইউআইয়ের মতো একটা ফিল দেয় বা স্টক লাইক অ্যান্ড্রয়েডের মতো একটা ফিল দেয়, কিন্তু কাস্টমাইজেশনের অনেক সুযোগ রয়েছে এখানে এবং সত্যিই ওদের ইউআই যথেষ্ট স্মুথ। এখন পর্যন্ত যারা মোটামুটি নাথিংয়ের ফোন ব্যবহার করছে প্রত্যেকেরই এই জায়গার ইউজার এক্সপিরিয়েন্স বেশ ভালো ছিল। আপনারা কি কেউ আছেন এই মুহূর্তে যারা ভিডিও দেখছেন নাথিংয়ের ফোন ব্যবহার করেন? আপনাদের এই লাস্ট এক বছর বা যখন থেকে ব্যবহার করছেন না কেন অভিজ্ঞতা কি একটু শেয়ার করবেন তো? ওদের ইউআই এর মাঝে আপনারা এক্সট্রা ওই ধরনের কোনো ব্লোটার পাবেন না যেগুলো আপনাকে বিরক্ত করবে। জেমিনাই আছে, সেটা ব্যবহার করতে পারবেন। আর এআই নিয়ে ওরা অবশ্য অতটা ছড়াছড়ি করে না এখনও, তবে আস্তে ধীরে ওদিকে হাঁটতে হবে, কারণ সব ব্র্যান্ডই মোটামুটি দিচ্ছে। এখন স্ন্যাপড্রাগন 8s Gen 4, এটা তো একটা হাই মিড রেঞ্জ প্রাইস পয়েন্টের চিপ আমরা ধরতে পারি, যেটাকে আপনি মানে মোটামুটি কম্পেয়ার করতে পারেন প্রায় স্ন্যাপড্রাগন 8 Gen 3-র কাছাকাছি। কিছু জায়গায় এগিয়ে থাকে, কিছু জায়গায় আবার একটু পিছিয়েও পড়ে। কিন্তু ফোনের দাম যখন দাঁড়ায় 1 লক্ষ প্লাস প্লাস বা 1 লক্ষ টাকার আশেপাশে, তখন তো আপনি স্ন্যাপড্রাগন 8 এলিট পেয়ে যাচ্ছেন, ক্যামেরা ফোন হিসেবে অনেক দারুণ ক্যামেরা ফোন পেয়ে যাচ্ছেন। আপনি চাইলে আইফোন কিনতে পারেন, আপনি চাইলে ভিভোর ফোন কিনতে পারেন, স্যামসাংয়ের ফোন কিনতে পারেন। তাহলে আপনি এটা কেন কিনবেন? এটা জাস্ট আপনি হাতে নিয়ে ঘুরলেন, মানুষজন দেখে ভাবলো জিনিসটা কি, সে বুঝলোই না এটা একটা ফোন। আবার ধরেন ছিনতাইকারী আপনাকে মোহাম্মদপুর গেলেন পর ধরলো, ও ভাবলো এটা মনে হয় কোনো অন্য কোনো কিছু, এটা ফোন না, এটা হতে পারে অন্য কিছু, এটা নিয়ে লাভ নাই, সেক্ষেত্রে আপনার একটু লাভ হইতে পারে, এরকম ব্যাপার স্যাপার। বাট ভাই এটা নেওয়া মানে হচ্ছে জাস্ট টাকা জলে ফেলা ওই প্রাইস পয়েন্টে অ্যাটলিস্ট। এটার দাম ধরেন যদি এমন হয়তো 50K আশেপাশে, তাহলে আমি বলতাম ভাই প্রসেসর যেটা আছে এই প্রাইস পয়েন্টে এটা মানার মতো একটা প্রসেসর, আপনারা অ্যালুমিনিয়াম ফ্রেম পেয়ে যাচ্ছেন, সেই জায়গাটাও ঠিকঠাক আছে, আপনার ফোনটা একটা উইয়ার্ড ডিজাইন দিছে তাও মাইনে নেন, বাট এরকম জায়গা থেকে আসলে রিকমেন্ড করা যায় না। ডে টু ডে লাইফের পারফরমেন্স ভালো, একটা হাই মিড প্রাইস পয়েন্টের ফোন থেকে যা আশা করেন এটা তাই ডেলিভার করছে। App open close time faster, এটা ডেইলি ইউসেসে গরম হচ্ছে না, নর্মালি আমরা যে ধরনের অ্যাপগুলো ব্যবহার করি তাতেও গরম হচ্ছে না, কোনো অ্যাপকে ক্র্যাশ করতে দেখিনি। আর র্যাম ম্যানেজমেন্ট খুবই ভালো, মানে 12 জিবি র্যাম এমনিতেই অনেক বড়, তার উপরে ম্যানেজমেন্ট ভালো, ওদের ইউআই অপটিমাইজেশন ভালো, যে কারণে আপনি অ্যাট টাইম অনেকগুলো অ্যাপ্লিকেশন নিয়ে কাজ করতে পারবেন দীর্ঘক্ষণ ব্যাকগ্রাউন্ডে রেখেও। গেমিং সেটাও আমরা ট্রাই করে দেখেছি। যদি আপনি আমাকে আবার বলেন যে ভাই এটা 1 লক্ষ টাকার ফোনের সাথে কম্পেয়ার করে বলেন, নো, তাহলে তো তাদের মতো রেজাল্ট দিচ্ছে না। যদি বলেন 50,000, 40 থেকে 50,000 টাকা প্রাইস পয়েন্টের ফোনের সাথে কম্পেয়ার করে বলেন, তাহলে বলবো একদম ঠিক জায়গায় আছে, বা ওই জায়গার অ্যাভারেজ যে রেজাল্ট আপনারা দেখেন সেই রেজাল্টে এটা ডেলিভার করতে পারছে। পাবজির ক্ষেত্রে স্মুথ রেজাল্ট পেয়েছি, খুব একটা ফ্ল্যাকচুয়েট করতে দেখিনি, মানে ফ্রেম রেট। তবে মাইক্রো স্টার্টার পেয়েছিলাম দুই একবার, আর হিট জেনারেট করছিল আমাদের এই ডিভাইসটা মোটামুটি 38 ডিগ্রির মতোই পাবজিতে সর্বোচ্চ আমি এমনটা আসতে দেখেছি। তবে ডিসপ্লে পোর্শনটা 39-40 পর্যন্ত চলে যায় এই যে এই জায়গাটা। আবার গেনশিন ইম্প্যাক্ট যেটা বেশ ভারী গেম, সেটাকেও কিন্তু সহজেই এটা রান করতে পারছে। আমরা 60 FPS try করে দেখছিলাম, 57-58 অ্যাভারেজে এমন থাকবে, আমি একদম ওইভাবে ক্যালকুলেশন করে দেখিনি, যা মনে হলো যে ওরকম থাকছে। 8s Gen 4 আপনারা এর আগে বেশ কয়েকটা ফোনে হয়তো বা ব্যবহার করছেন বা আমাদের রিভিউ দেখছিলেন আর কি। থার্মাল থ্রোটল করতে দেখিনি আমি। এখন আমার যা মনে হয় এই ফোন আসলে 1 লাখ টাকা দিয়ে কেউ কিনবেনই না, সো আপনি বুঝতে পারছেন আমি কি বলতে চাইতেছি। এরপরে যদি যাই ক্যামেরাতে, রিয়ারে তিনটে শুটার আছে আর ফ্রন্টে একটা, সবগুলো 50 মেগাপিক্সেলের। তার মানে main shooter, ultra shooter, telephoto. টেলিফটোটা হচ্ছে গিয়ে 3x optical, আর 4K 60 FPS record করতে পারে মেইন ক্যামেরাটা। এইটার ছবিও কিন্তু আশানুরূপ নয় যখন আপনি আবারও সেই 1 লক্ষ টাকায় কম্পেয়ার করছেন। ছবির কালার কনসিস্টেন্সি ভালো, প্রায় প্রত্যেকটা ক্লিকই আপনি সিমিলার টাইপের রেজাল্ট হতে দেখবেন এবং কালারটা ন্যাচারালি, কালার এখানে বুস্টেড আমার কাছে মনে হয়নি বা ওভার স্যাচুরেটেডও না, হালকা একটু ভাইব্রেন্ট, কিন্তু সেটা দেখতে ভালো লাগে। ডাইনামিক রেঞ্জ হ্যান্ডেলও ওয়াইডার সেই জায়গায় যখন আপনি 50-এর মধ্যে বা এর আশেপাশে কম্পেয়ার করেন। কিন্তু যদি আপনি সে 1 লক্ষ টাকায় গিয়ে কম্পেয়ার করেন, তখন কিন্তু এর কম্পিটিটর হয়ে দাঁড়াবে ভিভোর এক্স সিরিজ, স্যামসাংয়ের ফোন রয়েছে, আইফোন রয়েছে, তাদের সাথে আবার সেই কম্পিটিশনে টিকবে না। কিছু কিছু ক্ষেত্রে আমাদের কাছে কন্ট্রাস্টের পরিমাণ একটু বেশি মনে হয়েছে, আবার ওভার শার্পেনিংয়ের ব্যাপারটাও নোটিস করছিলাম বেশ কিছু ক্লিকেই। কিন্তু লো লাইটের দিকে গিয়ে এটার কন্ট্রাস্টটা অনেক বেশি বাড়িয়ে দেয়, কন্ট্রাস্টের পরিমাণ বেশ ভালো রকমেরই বুস্ট আপ করে, আর গ্রেনের দেখাও পাওয়া যায়। নাইট মোড অন করে নিলে কিন্তু আলো বাড়ে, একটু ক্রিস্প একটা ব্যাপার চলে আসে। স্টিল আপনি সফটনেস লক্ষ্য করবেন বেশ ভালো রকমেরই, আর কন্ট্রাস্টের পরিমাণও বেশ কিছুটা বেশি মনে হয় তখন গিয়ে। অ্যাগ্রেসিভ প্রসেসিং বা শার্পনেসের ব্যাপারটা আমরা আলট্রাওয়াইডের ক্ষেত্রেও খেয়াল করছিলাম। আলট্রাওয়াইডটা কিন্তু মেইন ক্যামেরার মতো প্রায় অ্যাকুরেট কালার দিচ্ছে না, এটা কালারটা কিছুটা স্যাচুরেটেড করে বা বুস্টেড করে প্রেজেন্ট করছে। Dynamic handle as a ultrawide খারাপ বলবো না আমি, এটা মোটামুটি ভালোই আছে এখানে, কিন্তু কন্ট্রাস্টের পরিমাণ এখানেও বেশি মনে হয়েছে। আর কর্নার এরিয়াতে ডিটেলের পরিমাণ অনেকটাই কম। পোর্ট্রেট মোড আবার মোটামুটি ভালো করার ট্রাই করে। পোর্ট্রেট মোডের এজ ডিটেকশনে কিছুটা মিসম্যাচ পেয়েছি। এখনকার অনেক ফোনে দেখা যায় হেয়ার এরিয়াগুলো অনেক দারুণভাবে ক্যালকুলেশন করে, যে বিষয়টার মিসিং ছিল এখানে। আর এই ক্যামেরাতেও আমার কাছে একটু ওভার শার্প এরকম মনে হয়েছে আর কি, মানে আপনার প্রসেসিং শার্পনেস একটু বেশি বাড়িয়ে দেয়, যে কারণে টেক্সচারগুলো আপনার চোখে একটু বেশি লাগতে পারে।
এটা আর একটু নিউট্রাল থাকলেই বোধহয় বেশি ভালো লাগতো, আমার যা মনে হয় আর কি। তবে পোর্ট্রেটে কিন্তু আপনি বেশ কয়েকটা ফোকাল লেন্থ পেয়ে যাচ্ছেন, 1x, 2x, 3x and 4x গিয়েও আপনি ছবি তুলতে পারবেন। যখন আপনি 4x যাচ্ছেন তখন কিন্তু কিছুটা ডিজিটাল জুম করেই এটা ছবি দিচ্ছে, 3x পর্যন্ত অপটিক্যাল জুমে পাবেন। 4x এর ছবিগুলো একটু সফট হয়। ফ্রন্ট ফেসিং ক্যামেরাটাতে আবার বোঝা যায় যে চেহারাকে খুব বেশি প্রায়োরিটি দেওয়া হচ্ছে এখানে এবং স্কিনটাও একটু গ্লো করে, বাট এইটার রেজাল্ট আবার ভালো, সন্তুষ্ট করার মতো রেজাল্ট পাবেন। তাছাড়া ফ্রন্ট ফেসিং ক্যামেরাটায় 24 and 29 mm এ ছবি তুলতে পারবেন। তো যদি আলট্রা ওয়াইড বা একটু ওয়াইডে ছবি তোলার প্রয়োজন পড়ে 24 দিয়ে সে কাজটা করতে পারবেন আর কি। ভিডিও সর্বোচ্চ 4K 60 FPS record করা যায়, স্টেবিলিটি ভালো আছে আর শার্পনেস ডিটেলও খারাপ নয়, 4K হিসাবে ঠিকই আছে, কিন্তু কালারটা কিছুটা ভাইব্রেন্ট মনে হতে পারে। এখন ক্যামেরাটা আসলেই ভালো যখন কিনা আপনি 50,000 টাকায় চিন্তা করেন, কিন্তু যদি এটা তার ডাবল হয়ে যায় সেই জায়গায় এটার কম্পিটিটরদের সাথে কোনোভাবেই সে তাল মেলাতে পারবে না। এই ফোনের ডিসপ্লেতে যারা মিডিয়া কনজাম্পশন করবেন তাদের কাছে খুব ভালো লাগবে। ডিসপ্লেটার কালারটা একটু, মানে আমি বলবো না যে এটা খুব ভাইব্রেন্ট, কিন্তু একটু টুইক করে প্রেজেন্ট করছে। ইভেন আমি আমার গতকালকে স্যামসাং আমার নিজের ভিডিওগুলো দেখছিলাম, এটার ডিসপ্লেতে দেখতে মানে খুব I pleasing টাইপের, I soothing টাইপের লাগে আর কি, দেখতে ভালো লাগে, খুব স্মুথ একটা এরকম ব্যাপার স্যাপার আছে আর কি। কালারটা একটু পাঞ্চি কিন্তু দেখতে ভালো লাগছে। অন্যদিকে ডিসপ্লের চিন বেজেল খুবই ন্যারো এবং সিমেট্রিক্যাল। আইফোনের ডিসপ্লে দেখতে যেমনটা লাগে কিছুটা সেরকম ফিল দেয়, যদিও বা আইফোনের মতো অতটা বেশি ওয়াইড স্ক্রিন না এখানে। এর সাইজ 6.67 ইঞ্চ। ওলেড প্যানেল, এটা 1 বিলিয়ন কালার সাপোর্ট করে, 120 হার্টজ পর্যন্ত আমাদের টেস্টিংয়ে দেখলাম যেতে পারছে, সব অ্যাপের ক্ষেত্রে যায় না, তবে মোস্টলি 120 হার্টজ পর্যন্ত দেয়। HDR10+ এর সাপোর্ট রয়েছে অ্যান্ড 4500 নিটস পিক ব্রাইটনেস। এটা তো নাম্বার আপনারা জানেন, বাট এটা আমরা যখন আউটডোরে গিয়ে আসলে চেক করছিলাম, এটা ডিরেক্ট সানলাইটে খুব সুন্দরভাবে দেখা যায়। এখনকার দিনে আপনি দেখবেন মিড রেঞ্জ পেরোলেই যে ফোনগুলো আসে সেগুলোর ব্রাইটনেস নিয়ে আসলে সমস্যায় পড়তে হয় না। আর ওয়াইডভাইন L1 এর সাপোর্ট রয়েছে, প্লাস এটা টাচ রেসপন্সেও কোনো প্রবলেম আমরা ফেস করিনি, একদমই ফ্ল্যাট প্যানেল কিন্তু এটা। সো ডিসপ্লের জায়গায় ওকে, কিন্তু তাহা হাই মিড রেঞ্জ প্রাইস পয়েন্টে, ওর দাম অনুযায়ী না। এরপরে স্টেরিও স্পিকার আছে, স্পিকার কোয়ালিটি অবশ্যই ভালো, অনেক ফ্ল্যাগশিপ ফোনকেই বিট করার মতো ক্ষমতা রাখছে। স্পিকার যথেষ্ট লাউড অ্যান্ড ক্লিয়ার এবং বড় সড়ো জায়গা পাওয়াতে এইটার সাউন্ডটার ডেপথ মোটামুটি আপনি ফিল পাবেন। অন্যদিকে হ্যাপটিক ফিডব্যাকও ভালো, বেশ স্ট্রং, টাইট বলতে পারি। সার্কেল টু সার্চ এখানে রয়েছে, কিন্তু বলছিলাম হালকা পাতলা এআই আছে আর কি। 5150 mAh এর ব্যাটারি অ্যান্ড 5500 mAh এর ব্যাটারি, ব্যাপারটা বুঝেন নেই। গ্লোবাল এবং ইন্ডিয়ান এই দুটার মাঝে একটু তফাৎ রয়েছে। ইন্ডিয়ানটা একটু বেশি বড় ব্যাটারি দিয়েছে আর কি, কারণ ইন্ডিয়ানটা একটু বেশি খাইতে চায়। অন্যদিকে 65 ওয়াটের চার্জিং সিস্টেম পেয়ে যাবেন। ও বক্সে পাবেন না, দূর, এটা তো আপনাকে কিনতে হবে, এটা বক্সে দেবে না, বাট সাপোর্ট দিয়েছে। আর 15 ওয়াট সাপোর্টটাই ওয়্যারলেস চার্জিং সিস্টেম, এটাও বাড়াতে পারতো। দেখুন ব্যাটারি এমনিতেই কম হয়ে গেছে, এত বড় মোটা একটা ফোন, তার উপরে ব্যাটারি এখন চাইলে সিলিকন কার্বন দিয়ে এটাতে 7000 mAh খুব সহজে দিতে পারতো, 8000 mAhও দিতে পারতো, যেটার থিকনেস আছে। সো সেটা দেয় নাই, কিন্তু তাহলে কি ঢুকাইছে এটার মাঝে, এত মোটার ভিতরে কি ঢুকাইলো ওরা আমি জানি না।
সো ব্যাটারিতে কমতি আছে, ক্যামেরাতে কমতি আছে, পারফরমেন্সে কমতি আছে, ডিজাইন তো একটা গার্বেজ ডিজাইন দিয়ে রাখছে, আর দাম রাখছে আবার 1 লক্ষ টাকা। এই যে এতক্ষণ খারাপ খারাপ কথা বললাম এটা নিয়ে, এগুলোই ওরা শুনতে চাইছিল, এটাই সত্যি কথা। এবং সেটা আপনি আমি যখন বলবো ওদের একটা এরকম নেগেটিভ ইমপ্রেশনের মার্কেটিং হলো, নেক্সট টাইম দেখবেন একটা ওরকম কিছু নিয়ে আসছে যেটা হয়তো বা দামের সাথে স্পেক ওয়াইজ খুব ভালো কিছু দিচ্ছে। আমার যেমন হয় তাই হতে পারে। এই ফোনটা কেউ মানে এই দাম দিয়ে কিনেন না, কিনলে আসলে ওটা একটা বোকামি হবে, সেটা করার কোনো যুক্তিও আমি দেখি না। অনেকে আছে না যে আমি একটা জিনিস রাখবো পকেটে সাজাই রাখলাম, বা আমার হাতে একটা জিনিস থাকলো কেউ বুঝলোই না এটা কি, জিজ্ঞেস করলো ভাই এটা কি, তো সেরকম যদি পারপাসে আপনার প্রয়োজন হয় আপনি দেখতে পারেন ভাই, <laughs> বাকি ডিসিশন আপনাদের। কেমন লাগছে এই ফোন কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। নাথিংয়ের জন্য শুভকামনা থাকলো।